আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, লস অ্যাঞ্জেলেসে উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠাতে চায় ইরান। এরপর জানিয়ে দিব পনেরো হাজার ফুট উচ্চতার টার্গেটে আঘাত হানল তুর্কি ড্রোন আঙ্কা। এদিকে দুই আহত উত্তর কোরীয় সেনাকে যুদ্ধবন্দী করার দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দিব দাবানল, লস অ্যাঞ্জেলেসে বাড়ছে সরকার বিরোধী ক্ষোভ। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারে জান্তা বাহিনীর হামলায় নিহত চল্লিশ, পাঁচশো বাড়িঘর ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যখনই যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানল সৃষ্টি হয়েছে, এই সুযোগ নিয়ে পৃথিবীর নাকি সবথেকে স্মার্ট দেশের মানুষেরাও লুটপাট শুরু করে দিয়েছে। এতে তাদের মানসিকতা যে কতটা নোংরা সেটাই প্রকাশ পাচ্ছে। দর্শক, এই সম্পর্কে আপনার মন্তব্য কি জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। লস অ্যাঞ্জেলেসে উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠাতে চায় ইরান। যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানলে ক্ষতিগ্রস্তদের প্রতি সহানুভূতি জানিয়েছে ইরানি রেড ক্রিসেন্ট সোসাইটি। সংস্থার প্রধান পীর হোসেন কলিভান্দ জানিয়েছেন, তারা লস অ্যাঞ্জেলেসে উদ্ধার টিম সহ মানবিক সহায়তা পাঠানোর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। মার্কিন রেড ক্রসের প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা ক্লিফ হল্টজের প্রতি সহানুভূতি জানিয়ে লেখা এক চিঠিতে একথা জানানো হয়েছে। পীর হোসেন কলিভান্দ বলেন, বিশাল দাবানল বাড়িঘর গ্রাস করেছে এবং জীবন কেড়ে নিয়েছে, হাজার হাজার নিরীহ মানুষকে বিপন্ন করেছে, আপনার ভূমির সুন্দর প্রাকৃতিক দৃশ্যকে ছাইয়ে পরিণত করেছে। এটি কেবল একটি স্থানীয় সংকট নয়, বরং মানব বিবেকের উপর একটি ক্ষত, যা বিশ্বজুড়ে সমস্ত দায়িত্বশীল এবং সহানুভূতিশীল ব্যক্তিকে গভীরভাবে প্রভাবিত করে। লস অ্যাঞ্জেলেসে ধোঁয়া ও আগুনে ভরা আকাশের নিচে নিঃশ্বাস নিতে সংগ্রামরত মানুষের হৃদয় বিদারক দৃশ্যের কথা উল্লেখ করে তিনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, এই চ্যালেঞ্জিং সময়ে আপনারা একা নন।
পনেরো হাজার ফুট উচ্চতার টার্গেটে আঘাত হানল তুর্কি ড্রোন আঙ্কা। তুরস্কের ড্রোন আঙ্কা সম্প্রতি পনেরো হাজার ফুট উচ্চতা থেকে টার্গেটে আঘাত হেনেছে। বৃহস্পতিবার তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই সাফল্যের ঘোষণা দেয়। টিএআই লিখেছে, রকেটসানের জাতীয় ক্ষেপণাস্ত্র এল ইউমটাস দিয়ে অর্জিত এই সাফল্য আমাদের প্রকৌশলীদের অক্লান্ত পরিশ্রম ও গর্বের প্রতিচ্ছবি। টিএআই আরও জানায়, আমাদের কৌশল ক্ষমতার বড় প্রমাণ এই সাফল্য। আমরা আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অবস্থান আরও শক্তিশালী করছি এবং প্রতিটি সাফল্যের মাধ্যমে আকাশে তুরস্কের শক্তি লিখে চলেছি। আঙ্কারার এই উড্ডয়ন হয় দুই হাজার দশ সালে এবং দুই হাজার সতেরো সালে এটি তুরস্কের সশস্ত্র বাহিনীর অস্ত্রভাণ্ডারে যুক্ত হয়। দ্রুতই এটি বিশ্বের অন্যতম সেরা অপারেশনাল সিস্টেম হিসেবে স্বীকৃতি পায়। আঙ্কা তৈরির প্রক্রিয়ার অধিকাংশ উপব্যবস্থা দেশীয়ভাবে ডিজাইন ও উৎপাদিত হয়েছে। এ প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ ছিল জাতীয় ইঞ্জিন সংযুক্তি। দুই আহত উত্তর কোরীয় সেনাকে যুদ্ধবন্দী করার দাবি ইউক্রেনের। শনিবার রাশিয়ার কুরস্ক থেকে ইউক্রেনের সেনারা দুই আহত উত্তর কোরিয়ার সৈন্যকে যুদ্ধবন্দী হিসেবে ধরে নিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই তথ্য জানিয়েছেন। জেলেনস্কি জানিয়েছেন, আট দুই উত্তর কোরিয়ায় সেনাকে প্রয়োজনীয় চিকিৎসা সহায়তা দেয়া হচ্ছে। তারা কিয়েভে ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা এর হেফাজতে আছেন। জেলেনস্কি বলেছেন, তিনি উত্তর কোরিয়ানদের ধরে আনার জন্য ইউক্রেনীয় প্যারাট্রুপার এবং বিশেষ অভিযান বাহিনীর সৈন্যদের প্রতি কৃতজ্ঞ। তিনি আরও বলেন, এটি কোনো সহজ কাজ ছিল না। তাদের দাবি, রাশিয়ান এবং উত্তর কোরিয়ার সৈন্যরা সাধারণত আহত উত্তর কোরিয়ানদের ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার জড়িত থাকার প্রমাণ মুছে ফেলার জন্য মৃত্যুদণ্ড দেয়। টেলিগ্রাম এবং এক্সে পোস্ট করা এক বিবৃতিতে জেলেনস্কি বলেছেন, যে সৈন্যরা এসবিইউ তদন্তকারীদের সাথে কথা বলছিল এবং তিনি ইউক্রেনের নিরাপত্তা পরিষেবাকে সাংবাদিকদের কাছে প্রবেশাধিকার দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। দাবানল লস অ্যাঞ্জেলেসে বাড়ছে সরকার বিরোধী ক্ষোভ। দাবানলে ব্যাপকভাবে পুড়ে ছাই হয়ে যাওয়ার পর শুক্রবার মার্কিন ন্যাশনাল গার্ড সেনারা আল্টাডেনাতে টহল দিচ্ছিল। লস অ্যাঞ্জেলেস শহরের এই বিধ্বস্ত শহরতলির বাসিন্দাদের জন্য ইউনিফর্ম পরা এই লোকেদের আগমন এখন আর কোনো অর্থই তৈরি করছে না। তারা পৌঁছেছেন অনেক দেরিতে। মঙ্গলবার রাতে চল্লিশ বছর বয়সী স্থানীয় বাসিন্দা নিকোলাস নরম্যান বলেন, আমাদের বাড়িকে আগুন থেকে রক্ষা করার জন্য বালতি বালতি পানি ছুড়ে দেওয়ার সময় আমরা একজনও অগ্নি নির্বাপক কর্মীকেও দেখতে পাইনি। তিনি ক্ষোভ নিয়ে বলেন, তারা ধনী ও বিখ্যাতদের সম্পত্তি বাঁচাতে পলিসেডসে খুব ব্যস্ত ছিল এবং তারা সাধারণ মানুষকে পুড়ে যেতে বাধ্য করেছিল। তবে আগুন কোনো বৈষম্য করেনি। এই সপ্তাহে আগুনে প্রথম আক্রান্ত প্যাসিফিক পলিসেডস পাড়া, তাই ধনী বাসিন্দারাও কর্তৃপক্ষের প্রতি একই ক্ষোভ প্রকাশ করছেন। মিয়ানমারের জান্তা বাহিনীর হামলায় নিহত চল্লিশ, পাঁচশো ঘরবাড়ি ধ্বংস, জাতিসংঘ জানিয়েছে এই তথ্য। মিয়ানমারের রাখাইনের এক গ্রামে চালানো দেশটির সামরিক সরকারের বিমান হামলায় বহু মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘ। বুধবার রাতে প্রকাশিত বিবৃতিতে জাতিসংঘ জানিয়েছে, জান্তা সরকার বুধবার বিকেলে ইয়ানবাই শহর সংলগ্ন কেওয়াক নিমাউ গ্রামে বিমান হামলা চালায়। এতে প্রায় পাঁচশো বাড়ি ধ্বংস হয়েছে, চল্লিশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। মিয়ানমারের অন্য বিরোধী শক্তিগুলো একই কথা জানিয়েছে। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি সামরিক সরকারের মুখপাত্র। আরাকান আর্মি হামলায় নিহত ছাব্বিশ মুসলিম গ্রামবাসীর নামও প্রকাশ করেছে। দুই হাজার একুশ সালে মিয়ানমারের সামরিক বাহিনী অং সান সুচির দলকে উৎখাত করে ক্ষমতা দখলে নেয়। এরপর থেকেই মিয়ানমার জুড়ে অস্থিরতা চলছে। সামরিক সরকার রক্তক্ষরণের মধ্য দিয়ে অভ্যুত্থান বিরোধী প্রতিবাদ দমনের পর থেকে জান্তা বিরোধী অস্ত্র তুলে নিয়ে সশস্ত্র বিদ্রোহ শুরু করে। জাতিসংঘ তাদের বিবৃতিতে সব পক্ষের আন্তর্জাতিক মানবাধিকার আইনের অধীনে তাদের বাধ্যবাধকতা মেনে চলার আহ্বান জানিয়েছে।